আমি আপনাদেরকে আজকে আমি দেখাবো যে আমার বড় ভাই একটা বাগান করছে। তো বাগানের ভিতরে দেখেন কী কী লাগাইছে। দেখেন বাগানের ভিতরে প্রথমে দেখাই মেহেন্দি গাছ। এই দেখেন মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ লাগাইছে, মেহেন্দি গাছ লাগাইছে, যত্ন করছে বিধায় আজকে 10 তলা 11 তলার উপরে মেহেন্দি গাছ হয়েছে। তারপরে দেখেন সাইডে গ্যান্ডারি গাছ, অনেক সুন্দর সুন্দর গ্যান্ডারি হয়েছে। আসলে এগুলো দোয়ার মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা দিছে, ও বুনছে, আমার বড় ভাই চেষ্টা করছে, এই জন্য গ্যান্ডারি হয়েছে। আসলে ওই ভিতরে পিছে ওগুলো সব গ্যান্ডারি, অনেক গ্যান্ডারি গাছ। আমি আপনাদেরকে গ্যান্ডারি দেখাবো আর আমার বড়ের বাগানটা ঘুরে ঘুরে দেখাবো। এ দেখেন এটা একটা লেবু গাছ, এটা ছোটো একটা লেবু গাছ, এটার ভিতরে একটা ছোটো একটা লেবু আছে। আর সাইডেও একটা আম গাছ আছে। দেখেন আম গাছ আছে। আসলে কষ্ট করলে সবই সম্ভব, কষ্ট করলে সম্ভব, সবই সম্ভব। 11 তলার উপরে এগুলা চাষ করছে। আসলে যাই চাষ করছে আর কপালটা অনেক ভালো, অনেক পরিশ্রম করছে, পরিশ্রম করার পরে এগুলো হয়েছে। আসলে দেখেন এটা হচ্ছে আর একটা লেবু গাছ, বড় লেবু গাছ, এটার ভিতরে লেবু ধরছে। এই দেখেন কত বড় একটা লেবু, লেবু ধরে রয়েছে। এই যে লেবু আল্লাহ তাআলা দিছে, অনেক সুন্দর লেবুটা, দেখে হয়তো খাওয়ার মন চাইবো সবার, ভাই কিছু করার নাই, খাওয়ার মন চাইলে আমি খাওয়াইতে পারবো না। এটা আমার না, আমার এক বড় ভাইয়ের, যদি আমার হইতো তাহলে আপনাদেরকে খাওয়াইতে পারতাম আমি। এটা হচ্ছে আর একটা লেবু, দেখেন আর একটা লেবু, ওই যে ভিতরে একটা লেবু। এগুলা কষ্ট করছে বিধায় আসলে হয়েছে। আসলে আমরাও যেরকম কষ্ট করতেছি ফেসবুকে সফলতার জন্য, এই ভাই গাছ লাগাইয়া ফল খাবে এই আশায় গাছ লাগাইছে। আসলে গাছ যদি না লাগাইয়া ফল খাইতে চায় এটা সম্ভব না। আমরা ফেসবুকে আসছি কাজ করতে, ফেসবুকের যদি নিয়ম অনুযায়ী গাইডলাইন মেনে কাজ না করি আমরা ফেসবুকে সফলতা আনবো, এটা তো সম্ভব না ভাই। আসলে এটা সম্ভব না। আমি আপনাদেরকে দেখাবো বাগান আমার ভাইয়ের, দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এগুলো ঢাকার ভিতরে মাঝে সব জায়গায় দেখা যায় না, আমি আপনাদেরকে দেখাইতেছি। আমি আমার পরিচিত, এই জন্য আমি এই ছাদে আসতে পারি। আমার অনেক আগে থেকে চেনা পড়েছে, তাদের সাথে প্রায় 10 বছর 12 বছর আমার সম্পর্ক, এই জন্য আমি ছাদে আসতে পারি। আমি এই বাসায় থাকি না, বিল্ডিংয়ে থাকি না, আমি কাজ করে রাখা ভাই। এই যে আর একটা বড় মেহেন্দি গাছ, অনেক বড় মেহেন্দি গাছ, দেখেন অনেক বড় মেহেন্দি গাছ। আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। 11 তলার উপরে আবার বলবেন যে মিথ্যা কথা। এই দেন ভাই, এই যে ছাদ, সাইডে ছাদ, এই যে ছাদ, ওই যে দেখেন ছাদের উপরে শাপলা, আমার এক ছোটো ভাই বসে রয়েছে। এই যে আকাশ টিভি চালান, এই যে সিম গাছ, পেঁপে গাছ, অনেক কিছু ভাই। ওই দেখেন সাইডে কত বড় বড় বিল্ডিং, এগুলো বিল্ডিং আসলে আছে, মিথ্যা কথা বলতেছে। ওই সাইডে দেখেন অনেক বড় বিল্ডিং, ওই যে আপনার মেট্রো রেল যাইতেছে, দেখেন খেয়াল করে, ওই যে ধীরে ধীরে মেট্রো রেল যাইতেছে। এগুলো আমি ছাদের উপরে ভিডিও করতেছি। আসলে ছাদের উপরে ভিডিওতে আমি আসতে পারছি দিয়ে করতে পারছি, আসলে সবাই তো করতে পারবেন না ভাই। এই যে আম গাছ দেখেন, সবাই দেখতে পারবেন না ভাই, আমাদের মাধ্যমে আপনারা দেখবেন, আপনাদের মাধ্যমে আমি দেখুম, এটাই আমাদের কাজ। আপনারা যারা আছেন এই দেখেন ভাই, আর একটা গ্যান্ডারি অনেক বড়, অনেক বড় একটা গ্যান্ডারি হয়েছে। আসলে নাকি আমরা যারা কাজ করি, কাজ করতে থাকি, সমস্যা নাই, কাজ করলে ইনশাল্লাহ আমাদের সফলতা নিশ্চিত। আমি আপনাদেরকে ঢাকা শহর এখন দেখাবো, ঢাকা শহর কত বড় বিল্ডিং, অনেক বড় বড় বিল্ডিং আছে। আসলে অনেক উপরে উপরে লোক দেখেন, অনেক লোকজন আছে। এগুলা হচ্ছে তার যারা নাকি অনেক বড় বড় বিল্ডিংয়ের মালিক আছে তাদের বিল্ডিং। আমি এই যে আপনার পিছিয়ে হলে চাইনা টাওয়ার, ওটা হচ্ছে চাইনা টাওয়ার। এই যে এই সাইডে যে রং ধরা, এটা সিটি হাট মার্কেট। আর এই সাইডে দেখেন এই যে ওই যে দেখেন পল্টন থানা বা ওই যে পল্টন থানার যে সরকারি অফিস টফিস আছে অনেক কিছু, এগুলা দেখাইতেছে আপনাদের। আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি সবসময় আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আমি আপনাদের ভাই, আপনারা সবসময় দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের জন্য আজকে এই পর্যন্তই দেখালাম। অন্য কোনো ভিডিওতে আবার আরেকদিন অন্য কিছু দেখাবো। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সহযোগিতা করে ভাইকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবেন। সবার জন্য দোয়া রইল মন থেকে, সবসময় দোয়া থাকবে। লাস্ট মুহূর্তে আমি আপনাকে আমার চেহারাটা দেখাই দিতেছি ভাই। আসলে আমরা যারা কাজ করতেছি সবাই মন দিয়ে প্রাণ খুলে দিল খুলে কাজ করব। আমার ভিতরে যা আছে ওটা ফুরাই তুলবো, আপনার ভিতরে যা আছে আপনি ফুরাই তুলবেন, তাহলে ইনশাল্লাহ আপনার সফলতা আমার সফলতা নিশ্চিত। একদিন না একদিন আসবে, কাল নাহলে পরশু নাহলে তরশু, একদিন না একদিন আসবে ইনশাআল্লাহ।